বিকালবেলা একদম গ্রামের দৃশ্য, মরুভূমির পরিবেশের মতো দেখা যাচ্ছে। এই দেখো এখানে পিকনিক করে সবাই। এই দেখো প্লেটের অভাব নাই। নদীর নদীর এই দেখো অনেক ফুল ফুটে রয়েছে। এই দেখো একটি পাহাড়ের মতো দেখতে পাচ্ছ, অনেক উঁচা উঁচা একটি রাস্তা দেখতে পাচ্ছ, পাহাড়ের মতো দেখা যাচ্ছে। খুবই সুন্দর বিকালবেলার পরিবেশ তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো দেখতে পাচ্ছ, এটা হলো কারেন্টের পিলার উঁচা জায়গার মাঝে। এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে, অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে নদীর পাশে। এই দেখো খুবই সুন্দর দৃশ্য। এই দেখো সবাই আসছে। এটা মেইন রোড, মেইন রোডের পাশে দেখতে পাচ্ছ নদীর সাথে সবুজ পরিবেশ, সবুজ সুন্দর দৃশ্য। নদীতে একদম পানি কম, অনেক কম পানি দেখতে পাচ্ছ। এই দেখো এই জায়গাটা অনেক উঁচা। ওই দেখো ওইদিকে পোলাপানি ঘুরতে এসে বাগানে ঘুরতে এসেছে। এই যে এদিক দিয়ে একটা পাহাড়ের মতো কারেন্টের পিলার দেখতে পাচ্ছ। খুবই সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে লাইভে নিয়ে আসলাম। চলো সামনে যাওয়া যাক, সামনে পরিবেশ কেমন দেখায়। এদিক দিয়ে রাস্তা ওঠা যায় মেইন রোডে। এই দেখো প্রচুর বালু, এই বালু দিয়ে কি বিল্ডিং করা যাবে? এই দেখতে পাচ্ছ প্রচুর বালু মাটি, তারপরে ওইগুলা প্রচুর ঘাস, বিভিন্ন ধরনের গাছ। এই দেখো ওই দেখো পোলাপানে মাছ ধরে দেখতে পাচ্ছ, ছোট ছোট।